এই যে যে মহিলাটা দেখতেছেন না, এর স্বামী থাকে হচ্ছে কাতা, সেই সুযোগে ওই মহিলা খুঁজে বেড়াচ্ছে আছে ভাতা, আর সেই জায়গায় গিয়ে এই শালা কাটতেছে সাঁতার।
মিথ্যে কথা চেয়ারম্যান সাহেব, যত নষ্টের মূল্য মেম্বার, ওই শালা ওই বাড়ি খুলেছে চেম্বার।
বিষয়টা দেখতেছি খুবই ডেঞ্জার, আমার জানা খুবই দরকার। কি ব্যাপার মেম্বার?
ঠিকই কইছি, আমি ওর বাড়ি অবশ্য খুলেছি চেম্বার, কারণ আমি তো এলাকার মেম্বার, কারণ মানব সেবা করা আমার তো দরকার।
বা তোমরা কি এখানে শালিশ বসাইছো না কবিতার আসর বসাইছো? ঘটনাটা কি খুলে কদিন মেম্বার?
ওই শালার মেম্বার ওর বাড়ি কি খুলেছে চেম্বার, তা আমার এর মধ্যে কি দরকার?
তোমার এখানে কি দরকার কথাটা কমনে ঘুরাই দিলে না, তুমি তো আসল নাটের গুড়া, তোমার জন্যই তো এখানে এত বড় শালিশ।
চেয়ারম্যান সাহেব অত কথা বুঝিনি, আমার বাড়িতে যাতে দেরি হলে আমার বউ কেন্দ্রে ফেরা বালিশ।
যত দেরি হোক শেষ তো করতে হবে শালিশ।
আহ, তোমরা তো ছন্দে ছন্দে ভাসি দিচ্ছ সময়। ওই যে মেয়েটা, ওই যে কোনার মধ্যে ওই মেয়েটা দেখতেছে না, ওর ভাতার গেছে আছে কাতা, তার জন্য ওর বাড়ি এই ছোড়াটার মনে হয় যেন খুব দরকার। মাঝে মাঝে আমি যখন ওখানে খুলতে যাই চেম্বার, তখন দেখি আবার রাত্রি কাটতেছে সাঁতার।
তোরা তো দেখছি আমার মাথাটা সব শেষ করে দিলি। ঘটনাটা কি খুলে তো বলবি, আমার তো শোনা খুবই দরকার।
ঘটনাটা হচ্ছে ওই যে মেয়েটা দেখছেন, ও তো ভাতার গেছে কাতার অনেক আগে। আর এই যে এই শ্যামলা, এই শালা প্রত্যেক দিন রাত 3টির সময় এসে দেখে ওখানে উকি ঝুঁকি মারে, আবার মাঝরাতে দেখি হচ্ছে বদনা হাতে করে বাড়ি থেকে বেরোয়। কাহিনা দেখি একটু শোনেন দিনি।
চেয়ারম্যান সাহেব আমি যে রাত 3টের সময় বদনাতে বেরোই, তো এই শালার মেম্বার কিভাবে জানলো? ও জিজ্ঞেস করেন দিনে।
তাই তো, তাই তো, তুমি কি করে জানলে মেম্বার?
আমি তো এলাকার মেম্বার, ওই যে আগেই কলাম মানব সেবা করা খুবই দরকার, তাই আমি একটু রাত্রি টহলে এলাকায় একটু বাইরে হলাম, তখন ওই মাঝে মাঝে দেখি ও বদনা হাতে করে বেরোচ্ছে, যেখানে আমার যাওয়ার কথা সেখানে ও বেরোয় কি করি।
দোষ কারো নেই চেয়ারম্যান সাহেব, যত নষ্টের মূল ওই মেম্বার।
এমনি কইলোটা কি, কইলোটা কি, দোষ হচ্ছে ওই শ্যামড়ার, আর দোষ দিয়ে দিল আমার।
আসলেও তো তুমি তো এলাকার মেম্বার, তাই দোষ টাকার তুমি কও মেম্বার।
আসলে চেয়ারম্যান সাহেব, আমি যে ওই বাড়ি কি খুলেছি চেম্বার, দোষটা তাহলেই তো আমার। আমি মাঝরাতে যাই দেখি ফেলেছি আবার ও। তুমি একটু বিষয়টা ওর মানে একটু ঢুকি দাও। ও সেদিন রাত্রির বেলা কোন থেকে চুরি মুড়ি করে হয়তো আসছিল, আমি ধরে দিয়েছি। তো এখন ধরা যখন পড়ি গেছে ও, তাহলে দোষটা ওর ঢুকাও, আমি তোমার ওই পোল্ট্রি মোল্ট্রির ব্যবস্থা করবানি, কাল রাতে আমার বাড়ির দাওয়াত থাকবে না। দেখো একটু বিষয়টা দেখো দেখো।
অনেক ভেবে দেখলাম আসলেও তো এলাকার মেম্বার, দোষ কি করে হয় তার? আবার শুনতেছি তুই রাত 3টের সময় ওই বাড়ি গিয়ে কাটতেছিস সাঁতার। তোর তো অরিজিনালি এখনই থানায় দেওয়ার দরকার। এই তোরা কারা আছিস লাগাতার উত্তম মাধ্যম দিয়ে তাড়াতাড়ি পাঠা থানায়। এই মেম্বার সাহেব চলো ওঠো, সাইডে চলো, তোমার দরকার।